একটা পেঁপে কিনতে গেছিলাম, কাঁচা পেঁপে পেয়ে গেলাম পাকা পেঁপে, একের মধ্যে দুই। অবশ্য মোটামুটি সস্তায় পেয়েছি এটা। দেখি এবার, দোকানদার বলছিল যে পেঁপেটা খেতে খুব মিষ্টি হবে, এখন কেটে মুখে টেস্ট করে তারপরে বুঝতে পারবো আসলে কতটা মিষ্টি এই পেঁপে। যাই হোক, পেঁপেকে কিন্তু নানান নামে ডাকে এক এক জেলার মানুষ, বিশেষ করে আমার বরিশালের মানুষ কিন্তু এটা ডাকে কোম্বা, আর আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ ডাকে পাবদা। একটা তো মজার বিষয় হয়েছিল, আমার শ্বশুর প্রথম যখন আমার বাসায় আসে শাশুড়ি সহ, তখন আমার শ্বশুর আমাকে বলে পাবদাটা কেটে দাও, পাবদাটা কেটে দাও। আর আমি বললাম পাবদা আবার কি কাটবো, পাবদা মানে পাবদা মাছ কেটে দেবো, বা কাঁচা মাছ কীভাবে খাবেন? বলে পাবদা মানে বুঝতে পারো না আর কি, জি না। হ্যাঁ, সে বলে পাবদা মানে পেঁপে। সেদিন আর কি নতুন একটা জিনিস শিখলাম, পেঁপের নাম পাবদা এবং পেঁপের নাম কোম্বা, এটা তো মোরা আগেই জানি। এখন আজকের পেঁপেটা খেতে কতটা মিষ্টি হয় সেটা খেয়েই বোঝা যাবে। যাই হোক কাটি, হলুদ রংটা তো বেশ ভালোই দেখাচ্ছে, অবশ্য খাওয়ার পর বোঝা যাবে সে কতটা মিষ্টি। ছুলাতে পারতেছি না, অবশ্য এখনো ভালো করে পাকে নাই, পাকলে তাও দিয়ে ছুলানো যেত। এই তো, অবশ্য বেশি কাটবো না, অল্প কাটবো, এই জন্য অল্প করেই ছুলিয়ে নিচ্ছি। পেঁপেতে আসলে প্রচুর ভিটামিন, এটা হলুদ ফল, ভিটামিন এ আছে, এটা খাওয়া অনেক ভালো, শরীরের জন্য অনেক উপকারী। এটা কাঁচা খাওয়াও ভালো, পাকা খাওয়াও ভালো, সবার জন্যই পেঁপেটা খুবই উপকারী ফল এবং অনেক সুস্বাদু। এটা তরকারিতে খাওয়া যায় এবং এমনি ফল হিসেবেও খাওয়া যায়। আমার তো ভারী মিস পছন্দ এটা, আমার মেয়েও খুব পছন্দ করে। আমাদের বাসায় একটা পেঁপে গাছ আছে, অনেক মিষ্টি হয়, সেটা যখন বাড়ি থেকে আসে তখন মজা করে খাই। কেনা পেঁপেতে আসলে আমি বিশ্বাসী না, কারণ বেশি একটা স্বাদ নাই, মিষ্টি হয় বলে সন্দেহ। যাই হোক, দোকানদার যদি ও বলেছে এটা মিষ্টি হবে, এখন দেখি কতটা মিষ্টি হয়। মিষ্টি না হলে দোকানদারিকে ধরবো, পরবর্তী দোকানদারকে পরবর্তীতে ধরবো যদি এটা মিষ্টি না হয়।
আমার এটা শেষ, পেট ভর্তি একেবারে বিচি। বিচিগুলো অবশ্য অনেক সময় আমি শুকিয়ে রাখি যাতে করে পরে বীজ তৈরি করা যায়। আমার অনেকগুলো পেঁপে গাছ আছে, কিন্তু আসলে লাগানোর জায়গা নাই বিধায় আমি ওভাবেই রেখে দিয়েছি। গাছগুলো হয়েছে, এখনো পেঁপে ধরে নাই। এই বিচিগুলো বেশ পছন্দ হয়েছে, কিন্তু শুকায় রেখে দেওয়া যাবে। খেয়ে দেখবো নাকি? একটু খেয়ে দেখতেছি আসলে মিষ্টি কিনা। বেটাই আসলে মিথ্যা কথা হয়েছে, মিষ্টি না। ঢাকা শহরের মানুষের কথা বিশ্বাস করা খুবই কষ্টকর, ভাগ্যক্রমে ক্রমে মিষ্টি হয়। যাই হোক যাই হোক মিষ্টি হোক আর না হোক, পেঁপে তো খাচ্ছি, এটাই উপকার। Thank you.